Welcome বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকের এই ভিডিও, তোমরা জানো আমি তোমাদের জীবন বিজ্ঞানের একটি যে অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায় যে তোমাদের রয়েছে সেই অধ্যায়টি হলো পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এই পার্টটির টোটাল যে চারটি পার্ট রয়েছে সেই চারটি পার্টের নাইট্রোজেন চক্র এবং পরিবেশ দূষণ, এই দুটো পার্টের যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে 2, 3 ও 5 নম্বরে সেই প্রশ্নগুলো আলোচনা করে দিয়েছি। এবং তার সঙ্গে বারবার একটা কথা তোমাদের বলেছি যে জীবন বিজ্ঞান কেন, প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা অধ্যায়ে তুমি যদি প্রত্যেকটা চ্যাপ্টারকে কয়েকটা পার্টে ভাগ করে পড়তে পারো তাহলে সেখান থেকে কিন্তু তুমি ভালো নাম্বার প্রত্যেকটা বিষয় ক্যারি করতে পারবে। কেননা তোমার প্রত্যেকটা বিষয়ের ওপরে প্রত্যেকটি পার্টের প্রশ্ন জোনগুলোর সঙ্গে তুমি পরিচিত হতে পারবে এবং তার সঙ্গে উত্তরগুলোও তুমি খুব ভালো করে করতে পারবে। তো আজকের দুটো অধ্যায় শেষ করে অর্থাৎ দুটো পার্ট শেষ করে তৃতীয় নম্বর পার্ট যেটি রয়েছে পরিবেশ এবং মানব জনসমষ্টি, এখান থেকে মাত্র 5-6টি প্রশ্ন আমি তোমাদের কাছে আলোচনা করব 2, 3 ও 5 নম্বরের। তো কোনো কিছু কথা না বলে প্রশ্নগুলো দেখা যাক। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন 2 নম্বরের, ক্রমাগত জলাভূমি ধ্বংস এবং কৃষিজমির পরিমাণ হ্রাস ঘটায় পরিবেশগত পরিণাম কি কি হতে পারে? এটা কিন্তু মাধ্যমিক 2018 সালে এসেছিলো, যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা এভাবে ঘুরিয়েও আসতে পারে। ক্রমবর্ধমান জনসংখ্যার একটি সমস্যা হলো জলাভূমি ধ্বংস, এর ফলে যে যে ঘটনা ঘটতে পারে তার মধ্যে দুটি উল্লেখ করো। এটা কিন্তু মাধ্যমিক 2023 সালে এসেছিলো। তো প্রশ্নটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। দেখা যাক পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ব্রঙ্কাইটিসের উপসর্গ বা লক্ষণ উল্লেখ করো, যেটা কিন্তু মাধ্যমিক 2019 সালে এসেছিলো, এবছরের জন্য গুরুত্বপূর্ণ। এবং পরবর্তী প্রশ্ন, ভাসমান ক্ষুদ্র কণা প্রশ্বাসের মাধ্যমে শ্বাসনালীতে প্রবেশ করলে সৃষ্টি হতে পারে এমন দুটি ব্যাধির একটি করে উপসর্গ লেখো, যেটা কিন্তু মাধ্যমিক 2023 সালে এসেছিলো, যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং 2024 সালে যে প্রশ্নটা এসেছিলো, অ্যাজমা বা হাঁপানির কারণগুলি লেখো, এটা কিন্তু করার দরকার নেই যেহেতু 2024 সালে এসে গেছিলো। তো এই গেল তোমাদের মাত্র এই 2-3টি প্রশ্ন 2 নম্বরের জন্য, যেগুলো কিন্তু প্রত্যেকটি সালে এসেছিলো সেই প্রশ্নগুলি মূলত তোমাদের কাছে আলোচনা করলাম 2 নম্বরের। আশা করি এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে যদি এই পার্ট থেকে 2 নম্বরের প্রশ্ন আসে। এ পরবর্তী পার্ট অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন দেখা যাক। 3 নম্বরের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতবর্ষের বিভিন্ন শহরে ক্রমবর্ধমান জনসংখ্যা ভূগর্ভস্থ জলের সংকট তৈরি করেছে। তোমার অভিজ্ঞতার ভিত্তিতে বক্তব্যটি যুক্তিসহ সমর্থন করে। এটাও কিন্তু মাধ্যমিক 2020 সালে এসেছিলো, এবছরের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তী 3 নম্বরের প্রশ্ন, ক্যান্সারের কারণ উল্লেখ করো, পরিবেশগত কী কী কারণে মানুষের ক্যান্সার হতে পারে। এই যে প্রশ্নটা মাধ্যমিক 2018 সালে এসেছিলো, এটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ।
এই গেল তোমাদের 2 ও 3 নম্বরের প্রশ্ন। এবং আর একটি প্রশ্ন আমি তোমাদের কাছে বলবো, অর্থাৎ পার্থক্য হিসাবে জন্মহার ও মৃত্যুহারের পার্থক্য লেখো। তো এই যে কয়েকটা প্রশ্ন, মাত্র 5-6টি প্রশ্ন 2 ও 3 নম্বরের এই পার্ট থেকে আলোচনা করলাম, এগুলো করলে আশা করি এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন কমন পাবে তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষায়, অর্থাৎ টেস্ট ও ফাইনাল পরীক্ষায়। আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, যেহেতু তোমাদের এই পার্টটি অর্থাৎ তোমাদের যে পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ একসাথে যদি সাজেশান নিয়ে পড়তে যাও তাহলে কিন্তু সমস্যা হবে, কিছু প্রশ্ন পাবে না, কিছু প্রশ্নের সঙ্গে পরিচিত হতে পারবে না। তো এইভাবে পার্ট পার্ট করে যদি করো তাহলে কিন্তু সেখান থেকে প্রত্যেকটা প্রশ্ন তোমার কিন্তু দৃষ্টিগোচরের মধ্যে থাকবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তরটা তুমি আশা করি একটু হলেও লিখতে পারবে যদি পরীক্ষা আসে। তো এইভাবে জোন ভাগ করে যেভাবে তোমাদের কাছে আলোচনা করছি এভাবে কিন্তু পড়তে থাকো, তাতে কিন্তু অনেকটা ভালো নাম্বার তোমরা জীবন বিজ্ঞানে ক্যারি করতে পারবে। যাই হোক, এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেতে পারো।